Assalamu Alaikum guys, welcome back to my brand new video. So এটা হচ্ছে vlog thirty three বা থার্টি টু যাই হবে, আমি ভুলে গেছি আসলে, অনেকদিন ধরে ভিডিও দিই না। সো আজকে ভিডিও টপিকটা হচ্ছে আজকে কিছু কিছু আপডেট আছে অ্যান্ড আজকে আমি একটু খুশি আবার একটু দুঃখীও। সো কেন সেটা বলতেছি, আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। সো এইখানে দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে যেতেছে, আর লাহোর এটা তো ওরা ওরাই, আর কিংগুলাও দেখলাম ডাকাডাকি করতেছে, আশা করি ডিম দিবে অত শীঘ্রই। আর ওরা ডিমে বসে আছে, বাট ডিমে বাচ্চা মেবি আসে নাই, সো আমি দেখবো আজকে। আর এই বাচ্চাটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সো ও অনেক বড় হয়েছে। আর এরা আর এই দুই মহাশয় ডিম থেকে বাচ্চা বের করছে আজকে চার মাস পরে মাশাআল্লাহ। আর এখানে অনেক বড় কাহিনী, এই বাচ্চাটা একটা বের হয়েছে আর একটা আটকায় রয়েছে, বেরোতে পারে নাই, ব্লাড বের হয়ে গেছে। সো আমি রেখে দিছি, ওরা মারামারি করতেছে, আল্লাহ জানে কি হয়, মেবি বাঁচবে না। সো আমি পরে দুপুরবেলা এসে সার্জারি করতেছিলাম, মানে আমি ডিমটা ফাটাইয়া বের করে দিতে চেষ্টা করতেছিলাম, দেখলাম মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দরই বের হয়েছে। বাট বাচ্চা বের হওয়ার পরে অনেক কিছু ঘটে গেছে। সো দেখেন আমি এখানে চেষ্টা করতেছি বের করার, দেখি। সো আমি বের করার সময় পর্দাটা যখন ফাটাইছি তখন দেখি একটু ব্লাড বের হয়েছে, বাট এখানে ভয়ের কিছু নেই, কারণ ব্লাড বের হয়। সো আমার এখানে একটা ভুল কি ভুল হচ্ছে, আমি পুরোপুরি ডিম থেকে বের করে ফেলছিলাম। আমি যদি ডিমে রাখতাম আর মাদি যদি তা দিত তাহলে হয়তো ফুটতো, বাট এখানে সমস্যা হয়ে গেছে, মাদিটা ওম দেয় নাই অ্যান্ড ওরা মারামারি করছে দুইজন, সেই কারণে বাচ্চাটা পরে সার্ভাইভ করে নাই, বিকালে মারা গেছে। সো এখন কি আর করার, দেখি আমি রাইখা দিব এখন তারপরে। অ্যান্ড গাইজ আমার এই মুরগিগুলা দেখেন মাশাআল্লাহ ভালোই বড় হয়ে যেতেছে। সো ওদেরকে আমি খাঁচায় মানে নতুন ঘরে দিয়ে দিব, আমি ওই টাঙ্কির নিচে আবার নতুন করে ঘর বানাইছি, সো ওদেরকে এই জায়গায় দিয়ে দিব, দেখি ওরা থাকে কিনা। সাথে হাঁসগুলাকে ঢুকাই দিব, বাট প্রবলেম হচ্ছে হাঁসগুলা সারাদিন পানিতে ভিজে, আর ভিজার পরে মুরগিরাও ভিজায় ফেলে। সো ওইটা আমার দেখতে হবে যে মুরগিকে ভিজায় কিনা। সো এই দেখেন কি লেভেলে ওরা পান্দ্রামি করতেছে, ঢুকতে চায় না। সো আমি ঢুকাইয়া তারপরে আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন জায়গাটা খালি হয়ে গেছে, আর মুরগি অ্যান্ড মুরগিগুলো ভিতরে দিয়ে দিচ্ছি, এখন হাঁসগুলোকে ঢুকাবো। সো আমি হাঁসগুলোকে এখন ধরি, তারপরে ওদেরকে ভিতরে ঢুকাই দিতেছি। সো দেখেন কীভাবে ধরি, হাঁসগুলো মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে অ্যান্ড ওরা সারাদিন পানি দিয়ে ভিজায়। অ্যান্ড এটাই একটা সমস্যা হইতে পারে যে ওরা ঘর ভিজা করে ফেলবে। সো আমি দেখি আজকে দিয়ে দেখি কি হয়, নাহলে কালকে আবার চেঞ্জ করে দিব ঘর। সো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব মেরে দিন। আর হ্যাঁ, অবশ্যই সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন যাতে সবগুলো কবুতর আবার নতুনভাবে ডিম বাচ্চা দেওয়া শুরু করে দেয়। কারণ আমার ছাদে ভাই কী হয়েছে আমি জানি না, বাট আমার কবুতর একটা করে ডিম ফুটায় আর নাহলে ডিম ফুটাতে ফুটাইতে পারতেছে না। সো এটা একটু দেখবেন অ্যান্ড আমাকে সাজেশন দিবেন আপনি পারলে। তো গাইজ আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব মেরে দিন। অ্যান্ড নেক্সট কোনো ভিডিও দেখা হবে। বাই বাই, আসসালামু আলাইকুম।